শিক্ষা মন্ত্রণালয় যেহেতু স্যার আপনি আছেন, যে আবু সাঈদের স্মৃতি যেন বইয়ের মাধ্যমে যেন ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে সেই উদ্যোগ নেবেন।
তো ইতে ম্যাডামের কাছে কিছু শুনতে যাচ্ছি। ম্যাডাম, আপনি কিছু বলুন।
স্যার, আমরা কি বলবো?
আসসালামু আলাইকুম।
আবু সাইদের ভাই আবু হোসেন।
আচ্ছা, স্যার আপনার সাথে কথা বলি, কথা বলে দিলাম স্যার। স্যার আমার আর একজন বড় ভাই আছে, কই কই? এই যে আচ্ছা বড় ভাই।
আপনার নাম?
আসসালামু আলাইকুম।
ছেলের জন্য আমরা সবাই খুব গর্বিত, গোটা দেশবাসী গর্বিত। দেশবাসীকে ভালোবাসে, ডক্টর ইউনূস ভালোবাসে, সারা বিশ্ব ভালোবাসে।
সাথে বসে খাই।
কোনো গোটা পৃথিবীতে ছড়িয়ে গেছে এই জিনিসটা যে তার যে ঘটনাটা সেটা গোটা পৃথিবীকে আলোড়িত করেছে, সমস্ত সভ্য জগৎকে আলোড়িত করেছে। তো সেটা আমাদের জন্য খুব গৌরবের। আর এখানে আপনার গ্রামবাসীরা অনেক রয়েছে, ওখানেও থাকবে। গ্রামবাসীদের জন্য একটা মেসেজ হচ্ছে এই যে গোটা পৃথিবী কিন্তু এসে এসে তোমাদের দেখবে, ওরা যেন বুঝতে পারে যে আবু সাঈদের গ্রামের মানুষগুলি এরকম। ওর মর্যাদাটা তোমাদের উপরও নির্ভর করছে, সবার উপর নির্ভর করছে। এবং তোমরা যারা গ্রামবাসী রয়েছে তারা সবাইকে অনেক উন্নত হতে হবে, যাতে সারা বিশ্ব দেখতে পায় যে আবু সাঈদের যে শহর, আবু সাঈদের স্বপ্নের যে জায়গাটা, সেটা যেন অনেক উপরে উঠেছে। তো that's all. আপনারা ভালো থাকুন। তো ইতে ম্যাডামের কাছে কিছু শুনতে যাচ্ছি। ম্যাডাম, আপনি কিছু বলুন।
স্যার, আমরা কি বলবো?
কোনো মনের কথা বলেন, আপনার দুঃখের কথা বলেন, আমি শুনি।
আমার ছেলে দেশের ছেলে জীবন দিতে, আমার ছেলে শহীদের মর্যাদাটা দেন। আমার ছেলে যেন যতদিন পৃথিবী থাকে সেদিন আমার ছেলে যেন চিহ্নটা থাকে, আলোটা থাকে।
তো ঠিক আছে, আপনি ভালো থাকেন, দোয়া করবেন আমাদের জন্য।
স্যার আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য। স্যার আমরা অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিকতা।
আমি খুব গর্বিত এবং আনন্দ এটা করে।
আবু সাইদের ছোট ভাই ও বড় ভাই, বড় ভাই স্যার।
স্যার আমি ইমিডিয়েট বড় স্যার, আমি
আমি খুব গর্বিত এবং আনন্দিত তোমাদের এখানে আসতে পেরে আমি খুব গর্বিত এবং আনন্দিত। ইনশাল্লাহ ভবিষ্যতে আসবো।
স্যার আমাদের জন্য দোয়া রাখবেন। আর আপনার শিক্ষা মন্ত্রণালয়ে যেহেতু স্যার আপনি আছেন, এই যে আবু সাঈদের স্মৃতি যেন বইয়ের মাধ্যমে যেন ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে সেই উদ্যোগ নেবেন, আমরা এটা প্রত্যাশা করি।
আচ্ছা, এটা অবশ্যই থাকবে। Thank you.
কয়েকবার ইস্তেগফার পাঠ করি, আস্তাগফিরুল্লাহ। বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পাঠ করব। রব্বানা যালামনা আনফুসানা। ঢাকা থেকে আগত সম্মানিত স্যারকে নিয়ে আমি গুনাহগার অধম হাত উত্তোলন করেছি, বাড়িয়ে দিয়ে সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছাইয়া দিন। যার কবরখানাকে সামনে নিয়ে শহীদ আবু সাঈদ ভাইয়ের কবরকে সামনে নিয়ে আমরা হাত উত্তোলন ওয়া কাফিরান্না সাইয়্যাতানা ওয়া তাওয়াফানা মাআল আবরার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমি
জি।
ওটা দি।